এক সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায় সোমবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের রামকৃষ্ণপল্লী এলাকার রাজ্য সড়কের ধারে এই ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা জানা গিয়েছে ইসলামপুর শহরের রামকৃষ্ণপল্লী এলাকার রাজ্য সড়কের ধারে প্লাস্টিকের কেয়ারি ব্যাগে পড়া এক সদ্যজাত শিশুর মৃতদেহ দেখতে পান স্থানীয়রা এই খবর জানাজানি হতেই এলাকার মানুষ সেখানে ভিড় জমাতে শুরু করেন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ইসলামপুর থানার পুলিশ গোটা ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা এবং যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা এটা কিন্তু ভালো না এই আগে তো ভালো রাখবে এইগুলো মাকে উল্টা টাঙে মারতে লাগে নিজের বাচ্চাটাকে এরকম করে ফেলে দেয় এইগুলা ভালোবাসার প্রমাণ আছে এগুলা আর কিছু না কি মনে হচ্ছে রাতের অন্ধকারে কেউ ফেলে দিয়ে গেছে কার্টুনে ফেলেছে আপনি তো ফেলেছে নিশ্চয়ই ফেলেছে কি কেউ জানে না আপনি ভাবে কি আপনি কি কি দেখলেন কিভাবে চার মাস হবে মনে হয় তিন চার মাসের ওর থেকে বেশি হবে না

ঘটনা বলতে আমি তো এখানে দোকান খুললাম সাড়ে সাতটায় আমার এই দোকানের উল্টোবাসে এসে দেখছি যে এরকম একটা বাচ্চা প্লাস্টিকের মধ্যে পড়া তারপরে দুইজন রাস্তা দিয়ে যাচ্ছিল ওরা বের করে দেখছে যে বাচ্চা বাচ্চার মাথা বেরিয়েছে হয়তো সাত আনুমানিক সাত আট মাস হয়তো বাচ্চাটার বয়স হবে তো এখন জানা যাচ্ছে না বোঝাচ্ছে না কি হয়েছে না হয়েছে সদ্যজাত এতে হয়েছে সদ্যজাত আর কি সাত আট মাস হবে এখন ছেলে না মেয়ে কিছু তো জানি না প্লাস্টিকের মধ্যে ঢুকানো আছে তো পুলিশ তো এখনো আসেনি খবর দেওয়া হয়েছে বললাম যে এই ধরনের কাজ যারা করে মানে কি করবেন তাদের না এটা তো একটা অমানবিক কাজ ও তো সমাজে কোনো পর্যায়ে পড়ে না এরা সমাজে থাকারই যোগ্য না এরকম জন্ম দিয়েছে জন্ম দিয়ে এইভাবে ফেলে দিয়ে চলে গেছে রাতের অন্ধকারে হ্যাঁ মানে এ তো সমাজে থাকারই মানে বসবাসের যোগ্যই না যারা করেছে এই কাজটা মানে এরকম অমানবিক কাজ তো ভাবাই যায় না যে আজকের দিনে এরকম এইভাবে প্লাস্টিকে মুড়িয়ে ফেলে দিয়ে চলে যাবে হচ্ছে রাতের অন্ধকারে রাতের অন্ধকারেই করে গিয়েছে সকালবেলায় দোকান খুলে খুলেছে দেখছি এরকম অবস্থা প্লাস্টিকের মধ্যে ফেলে কোন জায়গায় কি করেছে না করেছে পুলিশকে জানানো হয়েছে বিষয়ে তো খবর দেওয়া হয়েছে এখনো আসেনি পুলিশ কি নাম আপনার দেবাশিষ দত্ত কোন জায়গা এই জায়গাটা রামকৃষ্ণ বলছে রামকৃষ্ণ বলছি